কি কাকা সব কেমন আছে? সম্প্রতি কাকা Dilip Ghosh এর একটা ভিডিও ভাইরাল হলো, ঠিক আছে? কিন্তু আজকের টপিক কাকা দিলীপ দার ভিডিও ভাইরাল না। আজকের ভিডিওতে কাকা আমি বলবো যে কেন Dilip Ghosh থাকলে শুভেন্দু অধিকারীর থেকে বর্তমানে bjp র যে হাল আছে সেটা ভালো হতো। পাঁচটা কারণ মূলত আমি বলবো, ঠিক আছে কাকা? তো ফার্স্ট যে কারণটা আছে সেটা হচ্ছে সাংগঠনিক দক্ষতা। সাংগঠনিক দক্ষতা মানে কি কাকা? Dilip Ghosh কাকা আমরা জানি bjp র সভাপতি ছিল কাকা দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সাল অব্দি, ঠিক আছে? এই সময় bjp টা একদম মাটিতে মিশেছিল কাকা। সেই সময়কে bjp কে দিলীপ দা যেভাবে পুনরুদ্ধার করেছিল কাকা, সেটা কিন্তু কাকা কোনো bjp ছোট বড় গাড্ডা হাড্ডা নাড্ডা ফাড্ডা কেউ করতে পারেনি, ঠিক আছে? দু হাজার চোদ্দ সালে লোকসভাতে bjp র কাকা মোটে তিনটে সিট ছিল, ঠিক আছে? সেখান থেকে কাকা দু হাজার আঠেরোতে লোক যে লোকসভা নির্বাচন হয়েছিল কাকা, সেখানে bjp কে আঠেরোটা সিট এনে দিয়েছিল কাকা এই একা দিলীপ দা, ঠিক আছে? তো সাংগঠনিক দক্ষতার দিক থেকে দিলীপ দা কাকা শুভেন্দু অধিকারীর থেকে অনেক বড় মাপে কাকা এগিয়ে। সেকেন্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আদর্শিক দৃঢ়তা আর বিশ্বাসযোগ্যতা। কাকা দিলীপ দা কিন্তু ছোট থেকে আর এস এস করে এসছে, ঠিক আছে? মানে bjp র যেটা আদর্শ হিন্দু হিন্দু হিন্দি হিন্দু হিন্দুস্তান, সেটা কিন্তু দিলীপ দা একদম মানিয়ে নিয়েছিল কাকা। আর শুভেন্দু দা সবাই জানি শুভেন্দু দা কিন্তু আগে মমতা ব্যানার্জির সঙ্গে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কাকা ইফতার পার্টিতে গিয়েছিল, গরু ফরু সব হয়তো সামনে ছিল, খায় খেয়েছে বলবো না, কিন্তু এইসব করতে আমরা কাকা শুভেন্দুদাকে দেখেছি, ঠিক আছে? bjp যে কাকা আর এস এস হিন্দু দেবতা আদর্শ নিয়ে চলে, সেই আদর্শ কিন্তু একদম দিলীপ দার সঙ্গে খাপ খেয়েছিল। দিলীপ দা বেশ লাঠি ফাটি খেলতে ফেলতে পারে, বেশ মার্শাল আর্ট ফাটও জানে, যে একদম আর এস এস একদম একদম যোদ্ধা বলা যেতে পারে কাকা দিলীপ দা। সেই জন্য কিন্তু মানে মানে আদর্শিক দৃঢ়তার দিক থেকে দিলীপ দা কাকা শুভেন্দু দার থেকে অনেক ওপরে।
আমরা দেখেছি।
কাকা একদম খুব সাধারণ জীবনযাপন করতে, ঠিক আছে? এই বলিষ্ঠ ভাবটা কিন্তু সাধারণ জীবনযাপন করার জন্য এসছে কাকা। দিলীপ দা খুব সাধারণভাবে তাকে সকালবেলা মর্নিং ওয়াক করতে যায় ইকো পার্কে, যেগুলো কিন্তু কাকা শুভেন্দুদাকে আমরা আগে দেখিনি। শুভেন্দুদাকে নন্দীগ্রামের সময় কিন্তু অধিকার বাড়িয়ে একদম কেউ কেরা ছেলে হিসাবে বিলাসবহুল জীবনযাপন করে গেছিল কাকা। কিন্তু দিলীপ দাকে কিন্তু কখনো আমরা বিলাসবহুল জীবনযাপন করতে দেখিনি। একটা সাধারণ জীবনযাপন অথচ বলিষ্ঠ ভাব দিলীপদার মধ্যে আছে। আর দিলীপ দা এই জিনিসটাকে কাজে লাগিয়ে কিন্তু কাকা প্রচুর ভোট যে নিজের bjp র পক্ষে এনেছিল কাকা, ঠিক আছে? যেটা কিন্তু শুভেন্দু দা আনতে পারেনি আর আগামী দিনেও আনতে পারবে বলে কাকা মনে হচ্ছে না। চার নাম্বার পয়েন্ট বলবো কাকা, সেটা হচ্ছে কাকা কর্মী সান্নিধ্য। মানে দিলীপ দা এখনো তোমরা যখন দেখবে সকালবেলা ইকো পার্কে বেরোয়, তখন দিলীপ দাকে চায়ের আসর বসায়, তখন আশেপাশে লোক কাকা ঘিরে রাখে। এমনকি দিলীপ দা কিন্তু bjp কর্মীদের উদ্ধার করতে গিয়ে অনেক সময় মারফার খেতে আমরা দেখেছি কাকা। কিন্তু শুভেন্দু দাকে কখনো এরকম দেখা যায়নি। শুভেন্দু দা সবসময় কিন্তু একদম সিকিউরিটি নিয়ে ঘোরে, যেটা দিলীপ দা হয়তো একটা দুটো সিকিউরিটি থাকতো, কিন্তু শুভেন্দু দার মতো কাকা এত সিকিউরিটি থাকতো না। তাই মানে যে কর্মীদেরকে যে কাছে টেনে নেওয়া, সেটা কিন্তু কাকা দিলীপ দার মধ্যে ছিল। আর দিলীপ দার এই গুণটা থাকলে কিন্তু কাকা দু হাজার ছাব্বিশে bjp একটা ভালো রেজাল্ট করতে পারতো। কিন্তু দিলীপ দাকে একদম bjp র ওপর মহল কাকা একদম খুব বাজেভাবে কাকা ছেটে ফেললো। এবার কাকা বলবো পাঁচ নাম্বার পয়েন্ট। যে পয়েন্টটা কাকা আমি বলবো সেটা হচ্ছে তৃণমূল বিরোধিতার একটা মুখ।
যে যতই বলুক কাকা, শুভেন্দুদাকে দেখলে কিন্তু এখনো মনে হয় যে মমতা ব্যানার্জি আদর্শে বেড়ে ওঠা এক যুব নেতা। কিন্তু দিলীপ দার মধ্যে কিন্তু কাকা মমতা ব্যানার্জির কোনো আদর্শই ছিল না। দিলীপ দা কাকা মোদি আর অমিত শাহ মানে মোদি শাহের জুটিকে সামনে রেখে কাকা তত্তরিয়ে দু হাজার চোদ্দো থেকে রাজনীতিতে যোগ দিয়েছিল। আর দু হাজার আঠেরো সালে যে bjp র যে অসামান্য সাফল্য পশ্চিমবঙ্গে এসেছিল, সেটা কিন্তু কাকা এই দিলীপ দার হাত ধরে। মানে দিলীপ দাকে ভাবা যায় না, মানে মোদি শাহ আর দিলীপ দা এই তিনজনকে দেখলে কাকা আমাদের একদম মাথা কিন্তু কাকা একদম উঁচুতে উঠে যেত, যারা bjp সমর্থক ছিল, ঠিক আছে। কিন্তু এখন মোদি অমিত শাহ আসেন, কিন্তু শুভেন্দুদাকে তারা সেভাবে কিন্তু ফটো ফটো তোলেন না, ঠিক আছে। মানে মোদি অমিত শাহ জুটির পাশে দিলীপ দাকে কিন্তু একদম হেভি সেক্সি লাগতো, ঠিক আছে। কিন্তু যারা শুভেন্দুদাকে দেখে আমার মনে হয় না। তো এই পাঁচটা কারণের জন্যই কাকা আমি এখনো মনে করি যে দিলীপ দাকে যদি আবার সামনে রেখে প্রচার করা হয়, তাহলে কিন্তু bjp দু হাজার ছাব্বিশ সালে লোকসভা লোকসভা না সরি বিধানসভা নির্বাচনে একদম একটা সেক্সি রেজাল্ট করবে। কিন্তু কাকা আমার মতামত নয়, এটা হচ্ছে bjp র সাংগঠনিক ব্যাপার। আমি জাস্ট একটা ইউটিউবার হিসাবে কাকা আমার মতামত বললাম। তো কাকা আজকের ভিডিওটা কাকা এখানে শেষ হয়ে, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে কাকা আবার দেখা হবে পরে একটা অন্য ভিডিও।